রহমান রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে থাকছে চার মাস রানিং প্রেগনেন্ট, সাথে পনেরো লিটার দুধ, চার দাঁত বয়স একটা গাভী সহ দুই মাসের বীজ দেওয়া একটা প্রেগনেন্ট বকনা দেখাবো এবং পাশাপাশি একটা রেডি টাইপের ফ্লেকভি বকনা দেখাবো। দর্শক, আজকের গরুগুলা সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পন্ন, যা আপনারা দেখলে বুঝতে পারবেন। আজকে সবচেয়ে কম দামে ভালো কোয়ালিটির কিছু কালেকশন আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক মণ্ডলী, আমি একজন এআই টেকনিশিয়ান এবং একজন খামারি এবং একজন পশু চিকিৎসক। তো আমি সবসময় ভালো কিছু কালেকশন আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। আর অনেকে ফোন করে বলেন যে ভাই খামারটির অবস্থান কোথায়, তাদের উদ্দেশ্যে আমাদের খামারটির অবস্থান হচ্ছে দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, ভাদুরিয়া বাজারের পার্শ্ববর্তী চাটশাল গ্রাম আমার বাসা। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের খামারে এসে দেখে শুনে গরুগুলা কালেকশন করে নিতে পারবেন। দর্শক মণ্ডলী, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক মণ্ডলী, শুরুতে আপনাদের মাঝে একটা আকর্ষণীয় গাভী নিয়ে হাজির হলাম। গরুটা বয়সে চার দাঁত, ঠোঁট দেখেন গোলাপি এবং গলাটা দেখেন কত লম্বা, শিঙ্গিলা দেখেন আগের দিকে হালানো এবং এর ভুর পর্যন্ত দেখেন গোলাপি, কান দেখেন খাড়া এবং স্ট্রেট, গলাটা দেখেন অনেক লম্বা এবং চামড়া দেখেন অনেক পাতলা। খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা হান্ড্রেড ব্রিডের একটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান একটা গাভী। বয়সে চার দাঁত, চার মাস রানিং প্রেগনেন্ট, সাথে রয়েছে পনেরো লিটার দুধ, সকালবেলা দশ কেজি, বিকালবেলা পাঁচ কেজি। দর্শক, গরুটা দেখেন লম্বা দেখেন, আমি লম্বায় পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, গরুটা লম্বা দেখেন, এর হাইটটা দেখেন এবং গলাটা কতখানি লম্বা দেখেন। সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা ডানো মডেলের একটা গাভী, বয়সে চার দাঁত। আমি আবারও বলি, এই গরুটা বয়সে চার দাঁত, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী, পনেরো লিটার দুধ, চার মাস রানিং প্রেগনেন্ট এবং এর চারটা বাট দেখেন কলম বাট, চারটা বাট দেখেন চার জায়গায়, খুব কোয়ালিটিফুল একটা গাভী এবং এর কোমর দেখেন অনেক ভারী, সর্বোচ্চ হাই কোয়ালিটি একটা গাভী। এর দুধের উলানটা দেখেন কত সুন্দর, দুধের উলানটা দেখেন, চামড়া দেখেন কত পাতলা এবং লুজ, দুধের উলানটা খুব ভালো। তো দর্শক মণ্ডলী, এই গরুটা খুবই হাই কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী, চার দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান দিবে। প্রথম বিয়ানে এই গরুটার দুধ ছিল আঠাশ লিটার, তিরিশ লিটার, অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা বড় ধরনের গাভী, তিরিশ লিটার দুধ ছিল। গরুটা চার দাঁত বয়স, চার মাস রানিং প্রেগনেন্ট, পনেরো লিটার দুধ সহ এই গরুটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই গরুটা আমরা প্রাইস নির্ধারণ করেছি দুই লক্ষ দশ হাজার টাকা। কিছুটা আলাপ আলোচনা সংগ্রহ করে আলাপ আলোচনা করে এই গরুটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
দর্শক মণ্ডলী, এই গরুটা সাড়ে তিন লাখ টাকা রেঞ্জের একটা গাভী হবে, খুবই কোয়ালিটিফুল একটা গাভী এবং এই গরুটা একটা দুধের গাভী, খুবই একটা জাতমান বৈশিষ্ট্য সম্পূর্ণ একটা গাভী। এই গরুটা আমরা দাম রেখেছি দুই লক্ষ দশ হাজার টাকা। যৎসামান্য আলোচনা করে গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন। গরুটা খুব শান্তশিষ্ট ভদ্র স্বভাবের, দেখেন আমি ওলান নাড়তেছি, কোনো প্রকার নাড়াচাড়া লাফা ঝাফা কিছুই নাই। তো এই গরুটা জ্বরেও গ্যারান্টি দেবো, বাঁটের গ্যারান্টি দেবো, জাতমান কোয়ালিটি অতুলনীয়। তো চলেন পরবর্তী গরুটা আপনাদের মাঝে প্রদর্শন করব। দর্শক, এবারে আপনাদের মাঝে আজকের ভিডিওর দ্বিতীয় গরুটা নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন একটা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান একটা বকনা, দুই মাসের প্রেগনেন্ট, আগর বয়স। দেখতে পাচ্ছেন এর ঠোঁটটা গোলাপি, খুব কোয়ালিটিফুল একটা বকনা। গলাটা দেখেন কত লম্বা, কান দেখেন খাড়া, চামড়া দেখেন কত পাতলা এবং মসৃণ, খুব কোয়ালিটিফুল একটা বকনা। এই বকনাটার বয়স হবে পনেরো মাস, দুই মাসের প্রেগনেন্ট, অদাঁত বয়স, ঠোঁট গোলাপি, জিভা সাদা এবং চামড়া অনেক পাতলা, গজবা ঘাড় নেই, পা গিলা দেখেন অনেক মোটা, দাঁড়ানোর স্টাইলটা দেখেন খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। বকনাটার মাজা দেখেন অনেক ভারী, বকনাটার মাজাটা দেখেন একদম ভারী, প্রসাবের রাস্তা ছোটো এবং এর বাঁট গিলা দেখেন তো একটু দেখেন, চারটা বাঁট চার জায়গায়। আমি নাড়তেছি, কোনো প্রকার নড়াচড়া করতেছে না, খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। দর্শক মণ্ডলী, এটার বয়স অদাঁত, আগর বয়স, গরুটা দুই মাসের প্রেগনেন্ট রয়েছে, খুব কোয়ালিটিফুল একটা বকনা। আজকের ভিডিও দ্বিতীয় বকনা। এই গরুটা গাভী হলে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা রেঞ্জের একটা গাভী হবে। এটার মায়ের দুধের রেকর্ড ছিল আঠাশ তিরিশ লিটার, এটা প্রথম বিয়ানে বাইশ চব্বিশ লিটার দুধের গাভী হবে। আর আমরা সবসময় জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো কালেকশন করি। দেখতে পাচ্ছেন বকনাটা দুই মাসের প্রেগনেন্ট একটা বকনা, কত বড় কত হাই। এই বকনাটা আমরা প্রাইস নির্ধারণ করেছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কিছুটা আলাপ আলোচনা করে আপনারা এই বকনাটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো চলেন পরবর্তী সর্বশেষ বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। এবারে আজকের ভিডিওর লাস্ট বকনাটা নিয়ে আসলাম। এটা একটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট একটা ফ্লেকভি বকনা। বর্তমান অনেক ক্রেতা ভাইরা রয়েছে, দুর্বলতা রয়েছে ফ্লেকভি বকনা বাছুরের প্রতি। যারা ফ্লেকভি গাভী তৈরি করতে চান, ফ্লেকভি বকনা যারা নিতে চান, দেখতে পাচ্ছেন একটা হান্ড্রেড পার্সেন্ট ফ্লেকভি বকনা। ঠোঁট দেখেন গোলাপি, মাথাটা দেখেন সাদা এবং দেখেন একটা ঝুঁটি রয়েছে কত সুন্দর। আর শিংটা কিন্তু এই পর্যন্তই, এটা যুগি মুন্ডি বলা হয়, ফ্লেকভি যুগি মুন্ডি বকনা। আপনারা দেখতে পাচ্ছেন বকনাটা কান দেখেন কত ছোট এবং খাড়া, এটা যুগি মুন্ডি একটা ফ্লেকভি বকনা। তো এই গরুটার গজ বা ঘাড় নাই, চামড়া দেখেন কত পাতলা লুজ এবং খুব জাতমান সম্পূর্ণ একটা বকনা। এটার বয়স হবে এগারো মাস। মাজারা দেখেন কত ভারী এবং এর বাঁটগিলা যদি আপনাদেরকে দেখায়, দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, খুব কোয়ালিটিফুল একটা ফ্লেকভি বকনা। তো এই বকনাগুলা স্বাস্থ্যর খুব গ্রোথ হয়, এই বকনাটার খুবই গ্রোথ পেয়েছে।
অনলি বারো মাস বয়সের একটা ফ্লেকভি যুগি মুন্ডি বকনা দেখতে পাচ্ছেন আপনারা। এর স্বাস্থ্যটা খুবই ভালো। তো ফ্লেকভি গিলা মোটামুটি বিশ পঁচিশ লিটার দুধ দেয় এবং এটা মাংসের দিক দিয়ে ভালো, খুব গ্রোথ পায়। তো দেখতে পাচ্ছেন খুবই গ্রোথ পেয়েছে বকনাটা। তো এটা একটা রেডি টাইপের ফ্লেকভি বকনা, এক দু মাসের মধ্যেই এটা হিটে আসবে। আপনারা বীজ দিতে পারবেন, ফ্লেকভি বীজও দিতে পারবেন। তো এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং এর মাজাটা দেখেন কত ভারী। তো এই বকনাটা আমরা যাবতীয় কৃমিনাশক ডোজ, টিকা, ভ্যাকসিন সব কমপ্লিট করেছি। সম্পূর্ণ সুস্থ সবল এবং গ্রোথ ভালো বকনাটা, স্বাস্থ্যটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। কানটা দেখেন অনেক ভালো, খাড়া এবং গোল, ছোট্ট কান। তো যুগি মুন্ডি একটা ফ্লেকভি যুগি মুন্ডি বকনা, ছেড়ে দেন ছেড়ে দেন। যুগি মুন্ডি একটা ফ্লেকভি বকনা দেখতে পাচ্ছেন আপনারা। তো এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, একটা হাই কোয়ালিটির একটা বকনা। তো এটার আমরা প্রাইস নির্ধারণ করেছি এক লক্ষ পনেরো হাজার টাকা। কিছুটা আলাপ আলোচনা করে এই বকনাটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। দর্শক, এটা ছিল আজকের ভিডিওর লাস্ট বকনা। দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে যে তিনটি গরু বর্ণনা করলাম, প্রত্যেকটা গরু জাত মান কোয়ালিটি সম্পন্ন। কোনো খামারি বা ক্রেতা ভাই যদি এই গরুগুলো আমাদের কাছে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে আলাপ আলোচনার মাধ্যমে কনফার্ম করে আপনারা নিতে পারবেন। এছাড়া সরাসরি এসে দেখে শুনে আমাদের খামার থেকে আপনারা গরু কালেকশন করতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।